তো হ্যালো my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমাদের আরেকটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শিবরাত্রি, আজকে শিবের পুজো। তো তার জন্য আমরা স্নান করে রেডি। আর এবারে আমরা পুজো করব। কোথাও মন্দিরে কোথাও যাব না আমরা, কোথায় করব?
ঘরে।
ঘরে। <laughs> আচ্ছা, আমরা বাড়িতেই করব। তো তার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। কি কি রেডি করেছো কই দেখাও।
মালাগুলো দেখাবো?
মালাগুলো দেখাও। তো এই হচ্ছে মালা, মালা গাঁথা হয়েছে ছোট ছোট করে। কটা মালা গেঁথেছো?
4, 5, 6টা।
ছটা, টোটাল ছটা। আর আর এদিকে কি কি আছে তোমার? এখানে বেলপাতা আছে, আর
বেলপাতা, ঘি, মধু।
হ্যাঁ, ঘি, মধু, ধূপ সব রেডি।
ধূপ, বাস।
তো এবারে পুজো করব। তো ব্লগটা কন্টিনিউ করছি।
চিড়া দিব না?
না, দাও না। আর এই যে এখানে কি করছো? ফল ছাড়াচ্ছ না? এখানে প্রসাদ রেডি করা হচ্ছে অল্প। তো এই প্রসাদ রেডি করার পরেই পুজো করব। শিব অল্পতেই খুশি, তাই না? বেলপাতাতেই সন্তুষ্ট। কোনো দেবতা যদি সব থেকে কম আয়োজনে সন্তুষ্ট হয়, সেটা হচ্ছে কে বলো? কে?
শিব ঠাকুর।
শিব ঠাকুর।
তবে একটা জিনিস বেশি লাগে।
কি লাগে?
ভক্তি।
ভক্তিটা বেশি লাগে। আচ্ছা চলো, হয়ে গেছে, চলো।
চলো।
এটা ধরবো আমি? এটা আমি ধরছি, তুমি ধরছো, চলো। আর এটা কই নিলে দেশলাইটা? তো আমরা অন্য একটা রুমে, এই রুমে আমাদের রাখা আছে।
এখানে করবে?
হ্যাঁ, এখানে করব।
শুধু শিব ঠাকুরটাকে নামাবে নিচে?
হ্যাঁ, কোথায়?
ওই ঘরে শুধু ঠাকুরটাকে নিচে নামাবে?
কোন নিচে?
নিচে মাঝে।
মেঝেতে নামে কি করবে? এইখানেই করবো তো, ওই উপরটাতেই করবো, এই উপরটা। হ্যাঁ, এখানে করবে না ওইখানে করবে বলো?
তো শেষ পর্যন্ত জায়গাটা সংকীর্ণ হওয়ার জন্যে আমরা অন্য রুমে চলে গেলাম এবং এই রুম থেকে অন্য রুমে শিব ঠাকুরকে সরিয়ে নিয়ে গিয়ে সেই রুমে কিন্তু আমরা পুজো করব, এটা ঠিক করলাম।
তো এই যে পুজোটা আমরা এখানেই করব। আর এই যে এখানে সব কিছু রেডি। আর ঠাকুরটা এই যে এখানে শিব ঠাকুর মহাদেব একটা মূর্তি আছে, আর একটা শিবলিঙ্গ আছে। তো দারুণ সুন্দর করে সাজানো আছে। এবারে পুজো শুরু করব আমরা। নাও দাও।
প্রথম ওরকম দিতে হয়, এই সাইডে সাইড দিতে হয়।
এটা তো জল মাথায় দিল।
দাও, জলটা কোথায় যাবে বলো না? দিলে এইখানে দাও একটু, এখানে একটু, এখানে একটু। তারপরে মাঝটায় একটু, এই যেখানে এই দিয়ে এই মাঝটায়, তারপরে উপরে দিতে হয়, তারপরে উপরে দাও। আমি তো জল দিয়েছি না, দেখতেই পাচ্ছি না। আচ্ছা সারাদিন সত্যি বলছি না তোমার। একসঙ্গে মিশিয়ে দিলেও তো হবে।
হুম,
ঘি মধু একসঙ্গে মিশিয়ে দিলাম।
ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমৃতাৎ। ওং নমঃ শিবায়। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমৃতাৎ। ওং নমঃ শিবায়। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমৃতাৎ। ওং নমঃ শিবায়। বুঝলে তোমার? তুমি বলবে না এই মন্ত্র?
তো বিয়ের পর ফার্স্ট টাইম আমরা দুজনে মিলে শিবরাত্রি পালন করলাম এই প্রথমবার। আর সকলের কাছে, সকলের জন্য মঙ্গল কামনা করে, ভগবানের কাছে মঙ্গল কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি।
তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট। এই যে মহাদেব, হলো পুজো, চলো ওঠো।
তো ফাইনালি পুজো হয়ে গেছে, আর পুজোর পর একটা সিনেমাটিক শট নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ব্লগে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে।